আসসালামু আলাইকুম সুপ্রিয় ইসলামিক ভাই বোনেরা প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলাই ওয়াসাল্লাম মৃত্যুর আগে তার প্রিয় মতের জন্য কি বলে গেছেন এবং মহান আল্লাহদালাহ আজরাইলের মাধ্যমে তাহার রুহুটাকে কিভাবে নিয়ে গেছেন চলুন এই ভিডিওর মাধ্যমে সেই ঘটনাগুলি দেখি জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি নামাজ অন্তকালের দিন আগে প্রচন্ড জ্বর হলো মাথায় যন্ত্রণা হল বারবার बेहোশ পড়েন যে রাত্রে অন্তকাল করবেন সেই রাত্রে সাহাবা ইকরাম কেউ ঘরে ফেরেন নাই সবাই কাঁপতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন গড়ের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন আতি নাতি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরাতে মা ফাতেমা রদী আল্লাহ তালা আনহা রসুল্লার হুসেলো হাজরাত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল ফাতেমাকে বলেন মা তোমার আব্বা যান কি তোমার বলল কান্না বন্ধ হলো তোমার ফাতেমা বলেন মা আমার আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ আলাপ হরসুল নিরিনতিকালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমা রিন্তে কাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেহুস পড়লেন আবার হুসলফ আবার বেউস হলেন হজরের পরে হাজরাতে ইজিবরা এসে বলছেন আসসালাম ওহানাই কেয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসূল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতের জিবরাইল বলছেন আল্লাহ একজন নতুন ফেরিস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরিস্তান কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনদিন চায় নাই আর কোনোদিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে নাম মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রসুল আল্লাহ আতবাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল বললেন মালাকুল মৌ আমি যদি তোমাকে অনুমতি না দেই

তুমি তোমার কাজ শুরু করতে পারো মালা কলম যখন যান কবজ করতে যাবে রসগোল্লা বলেন আয়েশা একটু কাছে আসো ওই যে শোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলো কই হ্যাঁয়েশা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরা গুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মোহাম্মদের ঘরের ভিতরে সোনা আছে হাজর তোমরা তাল রসুলের সঙ্গে দেখা করতে গেছিলেন একদিন ঘরে ছিলেন না হাজর তোমর সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসুল্লা জিজ্ঞেস করছেন অমর কান্দ কেন হাজরত অমর বলছেন আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইত হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইত হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জল পড়ে আছে আর রসুল শুয়ে আছেন

আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য এতাই নিয়েছি রসোল্লাহ বললেন ওমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নাই আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসেনি নবীজি বললেন আই সারে সোনাগুলি বিতরণ করে দাও সৎকার করে দাও মালাকুল ম aut বললেন তুমি তোমার কাম সারো জান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হলো আসসালাত আসসালাত ওয়া মালাকাত আইমানুকুম ও আমার উম্মতেরা নামাজ নামাজ কালের সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাই কথা বললেন না উম্মত কে স্মরণ করালেন আমার উন্মতের নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্ত ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চির জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই প্রিয় দর্শক বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আমরা কি শিখলাম প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবন ছিল সাদা তার ঘরে ছিল একটি কলসি এবং একটি গ্লাস ঘরে এক কর্নারে ছিল জব এক কিলো জব এবং একটি খাট ছিল তাও দড়ি আমাদের ঘরে কত কি আছে তার জীবনের সঙ্গে আমাদের এক মিল নেই আমরা এত ব্যস্ত এত ভোগ বিলাস আরাম আয়েসে এত ব্যস্ত ভাই এটা স্থিরও নাই এই দুনিয়াটা স্থায়ীও নাই আপনি এসছেন আপনি যাবেন আপনার ছেলে আসবে তার ছেলে আসবে এইভাবেই জীবন চলবে শেষে নবী বলে গেছেন সালাদ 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 আরবি শব্দ বাংলা হচ্ছে নামাজ আমরা কয়েক নামাজ পড়ি নিজেকে প্রশ্ন করুন আপনি কয়েক তো নামাজ পড়েন ভাই প্লিজ আজ থেকে আপনার প্রতিজ্ঞাবদ্ধ হই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব জামাতে সহি আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন আপনার জীবনের কোনো আশা আকাঙ্ক্ষা থাকবে না ইনশাল্লাহ চলুন তাহলে পরের ভিডিওতে দেখা হবে